তামিম ইকবাল অধ্যায়ের অবসান হলো তো, এবার কি তবে সাকিব আল হাসান? অবস্থা দৃষ্টে সেটাই মনে হচ্ছে। বোলিং অ্যাকশন নিয়ে জটিলতায় আগামীকাল ঘোষণা হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো জনের দলে তার নাম না থাকাটা একরকম নিশ্চিত। সেক্ষেত্রে প্রশ্নটা আসেই, তামিমের মতো সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ারও কি এখানেই শেষ? কাল রাত পর্যন্ত যা খবর, আর সাকিবের বোলিং অ্যাকশনের পরীক্ষা নিয়ে কোনো ইতিবাচক খবর পায়নি বিসিবি। এটাও বোঝা যাচ্ছে যে দলের ঘোষণার আগে সেরকম কোনো খবর আসার সম্ভাবনাও নেই। এদিকে বিসিবি মনে করেন না যে শুধু ব্যাটসম্যান হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টে খেলার মতো অবস্থায় আছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাই সাকিব থাকছে না বলে নিশ্চিত করেছে বিসিবির একাধিক সংশ্লিষ্ট সূত্র। তাতে অবশ্য অনুকূল পাথার পড়ে যাচ্ছে না গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটি, কারণ এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের এবার চ্যাম্পিয়ন্স ট্রফির খেলার সম্ভাবনা শুরু থেকে কমই ছিল। নির্বাচকেরা তাই অনেক ভেবেই সেগুলো গুছিয়ে রেখেছেন। সাকিব তামিম খেললে তখন তাতে কাটছাঁটের প্রশ্ন আসতো। তবে হ্যাঁ, ওপেনিংয়ে তামিমের অভিজ্ঞতার অলরাউন্ডার সাকিবের একের ভেতর দুই সত্তাকে তো মিস করবেই বাংলাদেশ। গত সেপ্টেম্বর সাকিব বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে ইংলিশ কাউন্টি চ্যাম্পিয়নশিপের ডিভিশন ওয়ানে সমারসেটের বিপক্ষের ম্যাচে। টন্টনের সে ম্যাচে একশো এগারো রানে হেরেছিল সাকিবের দল সারে। কিন্তু দুই ইনিংস তেষট্টি ওভার বোলিং করে সাকিব নিয়েছিলেন নয় উইকেট। ম্যাচের প্রায় দুই মাস পর জানা যায় ওই ম্যাচে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করছেন আম্পায়াররা।